তুই কি ওখানে দাঁড়িয়ে মুতিস না হাগিস না ছুটিস?
ও সবাই মতে, সবাই হাগে, সবাই মতে, ওখানে নোংরা মোংরা সবাই ফেলে ওখানে।
কে মতে? আমি তো মুততে যাই না, তাহলে কে মতে? তুই মুতিস নিখাত।
বাড়িতে আসলে যে কোথায় চলে যায়, ওই দেখো পিছনে দাঁড়ায় রয়েছে। এ কি করতেছো এগুলো? হ্যাঁ,
বাবা চোরের মতন আসে একেবারে।
তুমি লাঠিটা দিয়ে কি ওই নোংরার মধ্যে কি করতেছো?
কি করতেছো? তোমার যে কবে থেকে বলছি কটা কচু শাক কেটে দাও, একটু কচু শাক রান্না করি। হ্যাঁ, তুমি তো দেবাই না। তা কি করবো? তাই এই আংশুরি বাদিয়ে তাই হচ্ছে কচু শাকগুলোকে টেনে নিয়ে আসছি যাতে কচু শাক রান্না করতে পারি।
তুমি এই নোংরার মধ্যে থেকে কচু শাক কেটে নিয়ে রান্না করবা?
এখানে এমন কিছু নোংরা ফেলানো হয় না, ঠিক আছে?
এখানে নোংরা নেই।
না, এখানে এই কলা গাছ কাটা নোংরা আর এই সবজি মবজি ফেলা এই নোংরা, এছাড়া কোনো নোংরা নেই।
চলো চলো চলো, মশা কামড়াচ্ছে তোমারে কিন্তু বলে দিলাম। একটা রোগ বাঁধাবা, তোমার কচুর শাক খাওয়া কিন্তু বেরোয় যাবে কিন্তু বলে দিলাম।
এই ওই বাজারে যা বিক্রি করে না, কোন নোংরা থেকে না ড্রেন থেকে তুলে নিয়ে আসে, ওর থেকে চোখে দেখে এইসব কচু শাক খাওয়া কত ভালো জানো?
আরে আমরা কি সে দেখতে যাই কোথার থেকে নোংরার থেকে আনলো? এই কি দেখে কি খাইতে পারবা তুমি? না খাইতে পারবে না আমি খাইতে পারবা?
আমিও খেতে পারবো, তুমিও খেতে পারবে। আরে বাবা, ওই বাজারের থেকে এই আগারের মকানে হওয়া কচু শাকগুলো খেতে বেশি টেস্ট লাগে।
আমার দরকার নেই ওরকম কচুর শাক খাওয়ার, আমি বাজার দিয়ে তোমার এনে দেবো ওখানে।
বলছি তুমি একটু নামো না এর মধ্যে, নেমে একটু কচু শাকগুলো এনে দাও না। দাও একটু আনো।
মাথা খারাপ হয়েছে নাকি আমার? হ্যাঁ, ওইখান থেকে
মাঝে সাঝে মনে হয় কেন এই দেখ দুখানা পেরেক আছে, দুখানা চোখ না এরকম করে ফুটিয়ে তুলে নিয়ে চলে আসে একদম।
চলো চলো চলো, ঝামেলা করো না কিন্তু বলে দিলাম।
এটা করো না কিন্তু,
দেখ ওই নোংরা, আর ওই দিয়ে কি এভাবে তোলা যায়? নিচে না নামলে এবার
দেখবি আমি ঠিক তুলে নিয়ে
তোমার বারবার করছি, তুমি ছাড়ো ছাড়ো এই লাঠি। হ্যাঁ, ওই নিচে কিন্তু নামবা না কিন্তু বলে দিলাম। প্যান্ট কি অবস্থা, ওখান থেকে বাথরুম বাথরুম করে, কি অবস্থা। ভালো হয়েছে ভালো হয়েছে, নাও। পড়ে গেলে মাথা ফাটবে খানে, তখন টের পাবা খানে।
কচু না তোমার পোদে গুঁজে দেবো ওখানে দেখতে বাবা, বুঝতে পারছো তো? একটা কাজ করে দেওয়ার মুহূর্ত নেই, বড় বড় লেকচার মারার মুহূর্ত আছে। খাওয়ার বেলায় তো হাত চেটে পুটে খাবি,
আমি খাবো না ওই কচুর শাক।
আর বলার বেলায় তো 16 আনা বলবি।
আরে আমি এনে দেবো খানে, ওখান থেকে নোংরার থেকে কচুর শাক নিও না। ইস আমার মাথাটা না, ইস এখানে
আরে হচ্ছে না।
তোমার গায়ে শক্তি হবে না নে।
এই বলছি তুলে দিবি একটা?
আমি পারবো না, ওই নোংরার মধ্যে যাবো না, ওখানে বাথরুম বাথরুম করে কাকা। ইস, হ্যাঁ, কচুর শাক খাবে, পড়ে গিয়ে না পড়লে না আবার দেখতে হবে না তোমারে।
তোর খাওয়া লাগবে না,
হ্যাঁ
তুই তো এনে দিবি না। সেটা যদি এতই তোর যদি আমার প্রতি অত পিরিত থাকতো, অত ভালোবাসা থাকতো, তাহলে একটা কচু গাছ তুলে এনে দেখাই দিতি।
না, আমি ওখান থেকে আনবো না, বাজার দিয়ে আমি এনে দেবো ওখানে তোমার কচু।
বাল খাবে বাজারের কচু শাক, তুই খাবি না, যা।
আরে এইভাবে হয়, ওইটা হয়? হ্যাঁ, ইস,
দেখ কত বড় কচুর লতিও হয়েছে। এ দেখ, এ দেখ, দেখ, এ দেখ কচুর লতি হয়েছে। এ আজকে আমার পোয়া বারো।
হ্যাঁ
ও
আমি কিন্তু ঘরে ঢুকতে দেবো না কিন্তু বলে দিলাম, ওই স্নান করে কিন্তু ঘরে ঢুকবা। ইস, নোংরা ঘাটতেছে আমার মাথা।
ওরে বাবারে,
কিছু একটা বাঁধাবে, তারপরে তারপরে শান্তি হবে।
বালটাতে একটা কাজ করে দেওয়ার মুরুত নেই, বেড়া ওখানে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বকর বকর করে মুরুত আছে।
এই ছাড়,
শালা
দেখ কচুর শাক তুলে নি,
দেখো দেখো গুরুজি, হামনে পায়া থা কচু শাক।
স্নান করে ঘরে ঢুকবা বলে দিলাম।
শালা কচু লতি হয়েছে,
ওই কচু আমার দেবা না কিন্তু, নোংরার মধ্যে কচু। হ্যাঁ, নিজে খাবা একা,
গিলতে আসবি না যেন, এটা মাথায় ঢুকিয়ে নে ভালো করে, ঠিক আছে?
আমি খাবোই না।
একদম যেন কচু শাক খেতে আসবি।
সেই কচুটা সেই নোংরার থেকে নিয়ে আসলো। এ ছোবা না আমারে, আমার এই এই
ছোবো না মানে? ছোবো না মানে কি? ইস, তুই কি ওখানে দাঁড়িয়ে মুতিস না হাগিস না ছুটিস?
ও সবাই মতে, সবাই হাগে, সবাই মতে, ওখানে নোংরা মোংরা সবাই ফেলে ওখানে।
কে মতে? আমি তো মুততে যাই না, তাহলে কে মতে? তুই মুতিস? নিখাত শালা তুই মুতিস, তুই মুতিস।
হ্যাঁ বললাম তো, হ্যাঁ। ইস,
দেখ তো কি হলো।
কি হবে, ও তো হবেই তো।
এ চুল গেল কাকে বলে জানিস তো?
চুলকাবা আমার, তোমার চুলকাবে কেন?
হ্যাঁ
ওই যে ধরছো নোংরা। হুম
শালা খেজি কুত্তা কোথাকারে, একটা কাজ করতে গেছি, খ্যাক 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 করতে আছে। ও মা, হ্যাঁ কচুলতি রান্না করো, ওই যে কচুলতি আছে না,
হুম, ওই যে একটা কচু লতি, ওটা রান্না করে দাও ওরে।
এ নাও।
ওই যে দেখো লতি আনছে, দেখো, ওরে রান্না করে দাও, নাহলে ওরে রান্না করে ওরে দাও খাইতে।
হ্যাঁ তা খাবো, তা কি হয়েছে?
ওই দুটো দুটো লতি পাইছে না, অনেক অনেক পয়সা
হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ কোথার থেকে আনলাম?
হয়েছে।
ওই যে ওখান থেকে।
দেখো নোংরার থেকে, এ ধরবা না কিন্তু মা, ধরবা না, ধরবা না, ধরবা না, ধরবা না।
ভালো না তো, নোংরা থেকে আনছো তো।
আরে পরিষ্কার জায়গা থেকে, পিছন থেকে।
এ মা,
এ বাবা, এই ছচি এই খায় কেউ?
আরে ছোট ওখানে কি আমরা হাগি মুতি? আমরা তো ওখানে সবজি মবজি ফেলি।
হে ঠিক আছে, খাওয়া যায়, হে খাওয়া যায়,
খাওয়া যায়
না, খাওয়া যায় না, চাটা যায়। চাটিয়ে ছাড়বো না একদম।
ভালোই তো লতি হয়েছে, বাবা এত সুন্দর লতি হয়েছে।
এগুলো বাজারে কত দাম জানো? এই কটা দেবে তাই।
বাবা
কালকে ভাবছি ওর মধ্যে নামবো, নেমে এরকম কচুলতি তুলে নিয়ে আসবো।
এ বাবা, এটা ভালো লতি আছে, এই কচুর শাক কোথায় আনলো?
না? তোমার কিন্তু বারবার কথা ধরো না কিন্তু, নোংরার থেকে আনছে কিন্তু বলে দিলাম।
হ্যাঁ, কচু গাছে তো নোংরা কি হয়?
নিজে খাবারটা খাবে না, লোককে উল্টো পাল্টা বলছে একদম। একদম বাজে থার্ড ক্লাস বেটা ছেলে তুই।
এই আজকে থাক, সন্ধ্যা হয়ে গেছে, আজকে থাক, কালকে খামনে, কালকে রান্না নেব।
তাহলে মদ্দা লোক হচ্ছিস কি করতে? হ্যাঁ, ও কচু শাকটা কালকে রান্না করবে, ওটা খারাপ লতি।
ভালো লতি তো।
তা কি ওই দুটো দিয়ে কি হবে? কারো
আর তোমার কাকা এখন ওইখানে মতে না, এখন ওই কলা গাছ তলায় মতে।
ওইখানেই যায় বাথরুম করতে।
হ্যাঁ, আমি দেখি না, ওই ইটের আড়ালে মতে।
এই না থাক, আজকে থাক।
ধো হাত দাও, ধো, ইস নোংরা।
তা হাত দেবো কি করতে?
তোমার মুখে মুখিয়ে দেবো কেন, দেখতে পাবে একদম। বেশি বদর বদর করা বেরিয়ে যাবে এখানে।
এই কালকে খাইও, কালকে খাইও, থাক আজকে। কাটাকুটি হইব, তারপর তো রাঁধতে হইব।
খাবে না তুমি?
খাও তুমি খাও, আমি চলে গেলাম। ইস, আমি আর কারে বলবো, এ আমি আর।